ছবিটা কমপ্লিট হয়ে গেল। নমস্কার। তো আমি আজকে ওয়াটার কালার করব। তো আমি অলরেডি ধরেন এই আর্ট পেপারটা নিয়েছি, এটা মোটা, আর আমার এখানে যেটা আছে সেটা চিকন। তো ওয়াটার কালারে যেটা দেখাই এখানে আছে, এই ওয়াটার কালার অনেক দিন পর করবো আর কি। যদি আমি পেস্টল কালারটা বেশি করি, তো ওয়াটার কালারটাই আজকে একটা প্রাকৃতিক দৃশ্য আমি আঁকবো আর কি। তো অলরেডি বলে দিচ্ছি এখানে পুরোটা পেস্টল কালার আছে, পেস্টল কালার আছে পুরোটা, কিন্তু পেস্টল কালার করবো না আজকে, ওয়াটার কালার করব। আর স্ট্যান্ড হিসেবে যেটা দেখাই, এই যে আমার যে এই যে চেয়ারটা, এই যে দেখেন, একটা স্কেচ আমি করছিলাম, এখানে ছবিটা থাকে আর এখানে মোবাইলটা রেখে তো ভিডিও করি। এই আর্ট পেপারটা বাজার থেকে নিয়ে আসছি, একটু শক্তপোক্ত মোটা, কারণ মোটা পেপার লাগবে এই জন্যে, কারণ জল ধারণ ক্ষমতাটা তো তার থাকতে হবে। হুম তো আমি শুরু করবো, এখানেও আছে। তো মোটামুটি এখানে তুলি, এগুলো পুরোনো তুলি, নতুন তুলি আনা হয় নাই, তো নিয়ে আসবো আর কি। তো সেটাও দেখাবো আমি যে। তো যাই হোক, আমি এখানে ছবিটা শুরু করবো আর কি। তো দেখতে থাকেন ভিডিওটি। অলরেডি আমি এই পেপারটাই নিয়ে নিছি, যে পেপারটা আমি কিছুক্ষণ আগে দেখাইলাম। তো এখন মোটামুটি আমি এটাকে আউটলাইনটা করে নেব। মোটামুটি আউটলাইনটা করার পর এটা কালার করে নেব আর কি, ওয়াটার কালার। তো প্রায় আউটলাইন হয়ে গেল। আমি রঙটা নিয়ে নিলাম। পুরো আকাশটাকে আমি এখন রং করব, কারণ এই আকাশটাকে আগে রং করতে হবে। মোটামুটি পুরো আকাশটা আমি করে নিলাম আর কি। এখন বাকি ছবিটা রং করব। এখন চালটাকে আমি রেড কালার দেবো। ঘরের এখন ঘরের অংশটাকে রেড কালার দিয়ে দেখি কীরকম হয়। ঘরের বেড়ার রংটা আমি করে নিলাম। এখানটা আমি লাইট গ্রিন দেবো। অলরেডি একটা প্রাকৃতিক দৃশ্য মোটামুটি আঁকার চেষ্টা করছি, দেখি কীরকম হয়। ধীরে ধীরে প্রায় সব রং করা হচ্ছে, দেখি। অলরেডি দূরের যে জঙ্গলটাকে সেটাকে আমরা ডিপ কালারে দিতেই পারি।
কালো রঙটা দেওয়ার লাগবে আগে, কালো রঙটা না দিলে হবে না। প্রথমে কালো রঙটা দিচ্ছি, তারপরে উপরে সবুজ রং দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য করে উঠে তুলবো আর কি। তো দেখি, কারণ সবসময় গাছের নিচটা কালো থাকে, মানে সেখানে রৌদ্র পৌঁছায় না বলে সেটা কালো দেখায়, কিন্তু সেটা কি আমরা তো ওইভাবে ফুটাতে পারি না, কালো রঙের মাধ্যমে সেটাকে ফুটিয়ে তুলি। ছবিটি এখনও কিছু বাকি আছে। এখন আমি একটা নারকেল গাছ দেব এই ছবির উপরে, দেখি কেমন হয় ছবিটা। তো এখান থেকে নিলাম, আর দুটো দেবো আর কি, দুটো এখান থেকে। কালো রং দিতেই হবে প্রথমে। তো এখন এটাকে আমি সুন্দর করে পাতাটাকে সাজাবো। আর নারকেলের রংটা প্রায় করে ফেললাম। তো এখন এই নিচের অংশটাকে আমি করি, দেখি। এখানে একটা জঙ্গল জঙ্গল ঝাড় দেবো, মনে হবে যে প্রচুর এখানে এই জঙ্গল আছে এই জায়গাটাতে, যেখানে আমি রং করছি করতেছি। ও সাইডে সাইডেও দেবো এইভাবে, মানে পুরোটা যাতে মনে হয় যে একটা প্রচুর একটা জঙ্গলের ঝাড় আছে। অনেক সময় খালে বিলের কাছাকাছি থাকে জঙ্গল, তো সেটাই এই জায়গাটাতে আমি দেবো। এখন কালো দিলাম, এরপরে একটু সবুজ রং দেব, এরপরে হলুদ আর হালকা সবুজ মিক্স করে কালারটা করে নেব। এইভাবে এই জায়গাটা কালো করতে হবে। এই প্রায় ছবির অংশটা প্রায় শেষে করে ফেলছি, একটু বাকি আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় ফুলের একটা অংশ দিয়ে দিছি। এখানে জঙ্গল এখনও কিছু বাকি আছে রং করা, তো আমি আস্তে আস্তে সম্পূর্ণটা করতেছি। অলরেডি ছবিটা আমি কমপ্লিট করলাম, পুরোটা ওয়াটার কালার। এই যে আমি দেখাই, পুরো এটা পুরোটা ওয়াটার কালার।
পুরো একটা প্রাকৃতিক দৃশ্য ফুলফুল এখন কমপ্লিট হলো। তো দেখলেন ছবিটা, এই ছবিটা পুরো কমপ্লিট হলো। তা আমি টোটাল এই জায়গাটাকে দেখাই। এই যে দেখেন, এই যে এটা একটা পিসবোর্ডের মধ্যে আমি ছবিটাকে শিফট করছি যে রং করার সুবিধার জন্য। এখানে যে ওয়াটার কালার নিয়ে বসছি, তো আমি উঠেই দেখাই মানে কিভাবে আমি ছবি আঁকি। তো তো এই যে দেখেন সমস্ত ছবি আঁকার মেটেরিয়ালস এখানে আছে। তো ছবিটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এটা আমার বারান্দায় বসি মাঝে মাঝে। তো এটা বাইরের আমাদের উঠোন। এই চেয়ারটা যে আছে চেয়ারটাকে আমি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করি। আর এই এই কাঠের মধ্যে এই যে কাঠটা দেখা যায়, এই কাঠটার মধ্যে মোবাইলটা আমি রাখি। তো আবারও দেখাই, যেহেতু একটা ওয়াটার কালারের ছবি, তো যাই হোক ইউটিউবে ছবিটা দেওয়া আছে আর কি। আর এইভাবে বসি। তো বসার জন্য টেবিল বানিয়ে রাখবো আর কি। টেবিল বানিয়ে রাখার পরে টেবিলে একটা সুন্দর করে একটা এত সুন্দর করে সেটিং করবো যাতে সেখানে ছবি আঁকা যায় ভালো করে। তো আমি আবার সামন ক্যামেরায় দেখাই, ছবিটা আমি কমপ্লিট করলাম। তো এই যে দেখাই, এই যে আমি দূরের থেকে আবার কী করে দেখাচ্ছি, আর ছবিটা পুরো কমপ্লিট হলো আর কি। যেখানে কত বলেছিল যে এখানে বসছি। তো যাই হোক, এইভাবে মাঝে মাঝে ব্লগ আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো যদি দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশেষ করে ব্লগ ভিডিও বেশি দেবো, আর মাঝে মাঝে এমনি ছবি যে ভিডিওগুলো আঁকি দেওয়া আছে, তো সেগুলো আর কি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো, যেহেতু একদিন পর নিয়ে আসি, তো একদিন পর নিয়ে আসবো। নমস্কার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।